শুক্রবার ঢাকা থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছিল বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের B G three seven three flight. একশো বিয়াল্লিশ জন যাত্রী আর সাতজন ক্রু নিয়ে উড়োজাহাজটি রানওয়েতে ট্যাক্সি করছিল। ঠিক সেই মুহূর্তে একটি অচেনা ফোন কল আসে এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারে, আর সেই ফোনে বলা হয় বিমানে বোমা আছে। চারদিকে মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। বিমান থেমে যায়, যাত্রীদের নামানো হয়, নিরাপত্তার বলয় ঢেকে ফেলা হয় পুরো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। ঢাকা বিমান বাহিনীর বোমা নিষ্ক্রিয়কারী স্কোয়াড, র্যাব, আফসেক, এপিবিএন, কুকুরদল সবাই এসে নামে অভিযান চালাতে। তল্লাশি চলে ঘণ্টার পর ঘণ্টা। যাত্রীদের ব্যাগ, ফ্লাইটের ইঞ্জিন, কার্গো সব কিছু তল্লাশি করা হয়। কিন্তু অবশেষে সন্ধ্যা সাতটা বেজে আটান্ন মিনিটে নিশ্চিত করা হয় বিমানটিতে কোনো বোমা নেই, কোনো বিস্ফোরক নেই, সবটাই ছিল ভুয়া আতঙ্ক। কিন্তু কেন এই মিথ্যা আতঙ্ক ছড়ানো হল? এখানেই শুরু হয় বাংলাদেশের সবচেয়ে লজ্জাজনক পারিবারিক কাহিনীর পর্দা উন্মোচন। ঘটনার পেছনে রয়েছে ইমন নামের এক যুবক, যিনি স্ত্রী, পরিবার সবকিছু থাকা সত্ত্বেও এক বিবাহিত প্রেমিকার সঙ্গে নেপালে যাওয়ার পরিকল্পনা করেন। তিনি সেদিন সেই ফ্লাইটেই ছিলেন। তার এই সম্পর্ক এবং যাত্রার খবর পেয়ে যায় ইমনের স্ত্রী তাহমিনা ও তার মা রাশেদা বেগম। সন্তানকে এই সম্পর্ক থেকে ফেরাতে বহু চেষ্টা চালিয়েছেন মা, অনুনয় বিনয় করেছেন স্ত্রী, কিন্তু ইমন কোনো কথা শুনতে রাজি ছিলেন না। যাত্রা বন্ধ করার আর কোনো উপায় খুঁজে না পেয়ে তাদের পাশে দাঁড়ায় ইমনেরই বন্ধু ইমরান। সেই ইমরানই এক ভয়ঙ্কর পরামর্শ দেয়, বিমানে বোমা আছে বলে এয়ার ট্রাফিক কন্ট্রোলে ফোন দাও, তাহলেই ফ্লাইট বন্ধ হয়ে যাবে। আর এই পরামর্শে হ্যাঁ বলেন ইমনের মা নিজেই। সে অনুযায়ী ইমনের মা এয়ার ট্রাফিক কন্ট্রোলে ফোন করে বিমানে বোমা থাকার তথ্য জানান। একজন মা নিজের ছেলের অনৈতিক সম্পর্ক ঠেকাতে গিয়ে পুরো দেশের নিরাপত্তা ব্যবস্থা, জাতীয় পতাকাবাহী বিমানের সম্মান, একশো উনপঞ্চাশ জনের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলেন। র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান বলেন, এটি কোনো ভুল বা আবেগ নয়, এটি একটি গর্হিত অপরাধ। এর ফলে দেশের ভাবমূর্তি, বিমান সংস্থার নিরাপত্তা বিশ্বাসযোগ্যতা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি হলে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনার পর র্যাব ও সেনাবাহিনী যৌথভাবে অভিযান চালিয়ে ইমনের মা রাশেদা বেগম, স্ত্রী তাহমিনা এবং বন্ধু ইমরানকে আটক করেছে। তাদের বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা হুমকির অভিযোগে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। এই ঘটনার পর আমাদের সমাজের কাছে কয়েকটি বড় প্রশ্ন রয়ে যায়। সম্পর্ক ভাঙা ঠেকাতে কি আপনি পুরো জাতিকে জিম্মি করবেন? পারিবারিক অনৈতিকতা ঢাকতে কি মিথ্যা বোমা আতঙ্ক ছড়ানো যাবে? একজন মা, একজন স্ত্রী, তারা যদি আইন নিজের হাতে নেয়, তাহলে রাষ্ট্র কোথায়? এই ঘটনা শুধুই একটি ফ্লাইট দেরি নয়, এটি একটি পুরো দেশের নিরাপত্তা ব্যবস্থাকে ব্যঙ্গ করার নাম। এটি একটি বিমানবন্দরের ভিত নাড়িয়ে দেওয়ার নাম। আমরা শুধু চাই আর কোনো মা, আর কোনো বন্ধু বা স্ত্রী এভাবে দেশের নিরাপত্তাকে নিয়ে ছেলে মানুষই না করুক। যারা এই অপরাধ করেছে তাদের যেন আইনের আওতায় এনে উদাহরণমূলক শাস্তি দেওয়া হয়।